আর বাকি দুটো বোধহয় বিদ্যুৎ সংক্রান্ত নয়।
হ্যাঁ, ওইটাই বলছি।
বাড়িতেই নিজেরা হুক নিয়ে, হাই টেনশন লাইন থেকে নিজেরাই হুক নিয়ে।
এটা কি মেমারিতে? আর মহেশতলা পানিহাটি নিয়ে কি বললেন?
ও দুটো আমরা রিপোর্ট জানতে
সিএস।
ওটা সিএসসি এলাকা।
চেয়েছি সিএসসির কাছে, দুটো কাছে, পানিহাটি আর মাছ,
এবং
আজকের মধ্যেই জানতে চেয়েছি।
পানিহাটিতে একজন ব্যবসায়ী শৌচাগারে গিয়েছিলেন, সেখান থেকে তৈরি হয়।
আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না, যেহেতু অফিসিয়ালি রিপোর্ট চেয়েছি, অফিসিয়ালি রিপোর্ট এলেই আপনারা যদি আবার জিজ্ঞেস করেন তখন বলতে পারবো।
এবং প্রত্যেকটা জায়গাতে দেখা যাচ্ছে যে মানে অসতর্কতার জন্য এসব হয়েছে, মানে সতর্কতামূলক ব্যবস্থা না নেওয়ার জন্য হয়েছে। এটা কি বলবেন?
দেখুন, আমি আপনি আপনার মতো প্রশ্ন করতে পারেন, আমরা আমাদের মতো কাজ করি। ঠিক আছে, সব কোথাও কোনো সমস্যা হয়ে থাকলে সেটা তো বেরোবে। এখন এই মুহূর্তে আপনি আগে থেকেই অসতর্কতা না সতর্কতার জন্য হয়েছে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, যতক্ষণ না অফিসিয়াল রিপোর্ট সিএসসির কাছ থেকে পাবো। এবং আমাদের আমাদেরও আপনারা জানেন যে শুধু সিএসসি রিপোর্টের উপরে আমরা নির্ভর করি না, আমাদের দপ্তরের তরফ থেকে একটা টিম যায়, তারাও বেরিয়ে পড়েছে, তাদের আমাদের দপ্তরেরও একটা রিপোর্ট আসে, ওদেরও একটা রিপোর্ট আসে, দুটোকে মিক্সড অ্যান্ড ম্যাচ করেই আমরা বলতে পারবো।
আর একটা হচ্ছে কসবায় বিবাদ।
কে কি বলছে তার উত্তর কি সব দেওয়া সম্ভব? অনেক লোক অনেক কথা বলে, সব কিছুর উত্তর দেওয়া যায়? যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কার জন্য কে দায়ী কে দায়ী এটা দেখার থেকেও একটা মানুষ গেছেন সেটার জন্য দুঃখ হওয়া উচিত, এবং এইসবগুলো নিয়ে রাজনীতি না করাই উচিত। সবাই সরকারে আসেন, সরকারে যান, কাজ করাটা খুব টাফ। বলার জন্য তো সবাই কিছু বলতে পারেন। কালকে তো আমি একটা মিডিয়া দেখলাম যে গাছ পড়ে গেছে, বলছে এখনো গাছ কাটা শুরু হয়নি, আর তখন তিনি আবার পরেই বলছেন যেখানে দাঁড়াবার সম্ভব নয়, আমি একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি।
হুম হুম
বলার জন্য সবকিছু বলা সম্ভব, কাজ করতে যারা করেন, জীবন হাতে নিয়ে যারা কাজ করেন, জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করেন, একটা দিনের শেষে ভাবতে হবে তাদেরও স্ত্রী পুত্র সন্তান আছে, তাদেরও অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তাদেরও জীবনের একটা ছবি আছে।
দেখছি দেখছি বন্ধু।
শুধু সমালোচনা করার জন্য সমালোচনা করা উচিত।